10ই মহরমের দিনে কারবালার ময়দানে যখন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মোবারক শরীর হতে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, অর্থাৎ যখন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল, তখন হঠাৎ করেই পুরো আকাশ কালো অন্ধকারে ছেয়ে গিয়েছিল। দিনের বেলাতেও আকাশে তারা দেখা যাচ্ছিল। অনেকেই তো ভাবছিল আজকে হয়তো কিয়ামত সংঘটিত হবে। এরপর ইয়াজিদ বাহিনীর সৈন্যরা হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মোবারকটিকে বর্ষায় বিদ্ধ করে আর তার দেহ মোবারকটি কারবালার ময়দানে ফেলে ইমাম পরিবারের নারী ও শিশুদেরকে নিয়ে হাজির হয় বাদশাহ ইয়াজিদের দরবারে। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মোবারক কাটা দেখে বাদশাহ ইয়াজিদ ঘাবড়ে যায় আর বলে, আমি তো তোমাদেরকে নির্দেশ দিয়েছিলাম হুসাইনকে তোমরা হত্যা না করে শুধু গ্রেফতার করবে, যে হত্যা করেছে সেই হত্যাকারী ধ্বংস হোক। আমি সেখানে উপস্থিত থাকলে হুসাইনকে ক্ষমা করে দিতাম। কিন্তু বাদশাহ ইয়াজিদ মনে মনে ঠিক এটাই চাইত যে অন্য যে কেউ একজন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে চিরদিনের জন্য সরিয়ে ফেলুক। এরপর বাদশাহ ইয়াজিদ আহলে বায়াতের নারী ও শিশুদেরকে মদিনা মনোয়ারায় পাঠিয়ে দিল। আর মদিনার মানুষের মনে ভয় সৃষ্টি করতে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা মোবারকটি দামেস্কের দরজায় ঝুলিয়ে রাখলেন। এমন ঘটনায় মানুষজন ভীষণ হতবাক। আর এমন সময় আসমান হতে রক্তের বৃষ্টি হতে শুরু করেছিল। মানে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে এমন ঘটনা ঘটাতে আকাশও সেদিন কান্না করেছিল। এই 61 হিজরির 10ই মহরম বিকালের দিকে একটি সাদা রঙের কবুতর কারবালার ময়দান দিয়ে উড়ে যাচ্ছিল। তখন সেই কবুতরটি দেখল যে কারবালার উত্তপ্ত ময়দানের মাঠে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথাবিহীন দেহ মোবারক সেখানে পড়ে আছে। এমন দৃশ্য দেখে সেই কবুতরটি চিৎকার দিয়ে আকাশ হতে জমিনে নেমে এলো। তারপর সেই কবুতরটি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ত মোবারককে নিজের গায়ে মেখে পুনরায় আবার আকাশে উঠতে লাগলো। আর সেই কবুতরটি উঠতে উঠতে নবীজির রওজা মোবারকের কাছে গিয়ে পৌঁছে গেল। আর তাওফের মতো করে নবীজির রওজা মোবারকের উপর দিয়ে চক্কর কাটতে লাগলো।
আর সেই কবুতরের শরীর হতে অনবরত রক্তের ছিটা নিচে পড়ছিল। এমন দৃশ্য দেখে মদিনাবাসী তখন ভীষণ ভয় পেলেন আর তারা একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলো, বলল, আরে এই কবুতরটির কি হয়েছে? সে এমন কাণ্ড কেন করছে? তারপরে যখন মদিনার মানুষেরা হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদত হবার খবর পেল, তখন সেই মানুষগুলো বুঝে গেল যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদত বরণ হবার খবর সর্বপ্রথম নবীজিকে বলার জন্য এই সাদা কবুতর রাসূলের রওজার কাছে এসে পৌঁছিয়েছে। আর এই জন্যই মহান আল্লাহ তাআলার অলিগণেরা বলে থাকেন যে এই পৃথিবীতে যত সাদা রঙের কবুতর আছে সেই সকল সাদা কবুতর এই কবুতরের বংশধর। আর এই জন্যই কবুতরের উপরে মহান আল্লাহ তাআলা এত শান্তি আর এত বরকত রেখেছেন। সে সময় মদিনার বাহিরে একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে শিয়ান নামে এক ইহুদি বসবাস করত। আর সেই ইহুদির একটি কন্যা সন্তান ছিল। সেই ইহুদির মেয়েটি দেখতে সুন্দরই ছিল, কিন্তু মেয়েটি কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার কারণে চোখে দেখতে পেত না। তাই সে মেয়েটি একা একা আর চলাফেরাও করতে পারত না। এই জন্যই তার পিতা সেই মেয়েটিকে দেখাশোনা করত। আর এ কারণেই মেয়েটির এমন করুণ অবস্থা দেখে মেয়েটির প্রতিবেশীরা মেয়েটিকে ঘৃণা করত। যখন সেই ইহুদি বাবা দেখল প্রতিবেশীরা সবাই তার আদরের মেয়েকে ঘৃণার চোখে দেখছে, তখন সে ইহুদি এই এলাকা ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নিলেন। আর অনেক দূরে গিয়ে নির্জন এক বনে তারা বাবা ও মেয়ে একাকী বসবাস করতে শুরু করল। এরপর সে ইহুদি লোকটি সারাদিন শহরে কাজ করত, আর সন্ধ্যা হলে সেই বাবা বাড়িতে ফিরে আসতেন অসুস্থ মেয়ের কাছে। কিন্তু হঠাৎ একদিন ইহুদি লোকটির সাথে এমন হলো যে সেই ইহুদি লোকটি কাজে এতটাই ব্যস্ত ছিল যে আর যার কারণে রাত্রিতে সেই ইহুদি আর ঘরে ফিরতে পারল না। তখন মেয়েটি অনেক ভয় পেয়ে গেল। আর মেয়েটি তখন কোনো কিছু না ভেবেই ঘর থেকে একাই বের হয়ে গেলেন। মেয়েটি তখন বাড়ির পাশেই একটি গাছের নিচে একাকী বসে রইলেন। আর সে গাছের নিচে বসে বসে মেয়েটি অঝরে কান্না করতে লাগলো। এরপর মেয়েটি কান্না করতে করতেই সে গাছের নিচে বসে সারা রাত অতিবাহিত করে ফেলল।
যখন সকাল হলো তখন সেই অন্ধ মেয়েটি একটি অদ্ভুত কান্নার আওয়াজ শুনতে পেল, কিন্তু মেয়েটি এমন কান্নার আওয়াজে ভয় পায়নি। কিছুক্ষণ পরে মেয়েটি বুঝতে পারল সেই কান্নাটি করছিল একটি কবুতর। আর সেই মেয়েটি আরও অনুভব করল যে সেই কবুতর তার বসে থাকা গাছের ডালের উপরেই বসে আছে। আর সেই কবুতরের কান্নাটি এতটাই বেদনাদায়ক ছিল যে মেয়েটি আর তখন নিজেকে সামলাতে পারল না। এরপর মেয়েটি অনেক কষ্টে সেই গাছটিকে ধরে উঠে দাঁড়ালো। যদিও বা মেয়েটি অন্ধ ছিল, তবুও মেয়েটি কান্না করা কবুতরের দিকে চোখ উঠিয়ে কবুতরটিকে দেখার চেষ্টা করল। যখন সেই মেয়েটি কবুতরকে দেখার চেষ্টা করল, তখন ওই কবুতরের শরীরে লেগে থাকা এক ফোঁটা রক্ত মেয়েটির ডান চোখে গিয়ে পড়ল। আর সেই পবিত্র রক্তের বরকতে মেয়েটির ডান চোখে রোশনি ফিরে আসলো। এবার সেই অন্ধ মেয়েটি ডান চোখ দিয়ে দেখতে পাচ্ছিল। এরপর কবুতরের শরীর হতে আরও এক ফোঁটা রক্ত মেয়েটির বাম চোখে এসে পড়ল। আর সেই পবিত্র রক্তের বরকতে মেয়েটির দুই চোখের জ্যোতি ফিরে এলো। এরপর মেয়েটি নিজের সাথে এমন ঘটনা ঘটাতে নিজে নিজেই অনেক অবাক হচ্ছিল। আর এরপর মেয়েটি আবারও সেই গাছের ওপরের দিকে তাকালো। আর মেয়েটি যা দেখল, গাছের ডালে রক্তমাখা এক সাদা রঙের কবুতর বসে আছে। মেয়েটি তাকিয়ে তাকিয়ে তখন সেই কবুতরকে দেখছিল। আর এমন সময় সেই কবুতরের শরীর হতে আরও এক ফোঁটা রক্ত এসে মেয়েটির ডান হাতে এসে পড়ল। আর সাথে সাথেই সেই পবিত্র রক্তের বরকতে মেয়েটির ডান হাত অনেক সুন্দর হয়ে গেল। এমন ঘটনা দেখে মেয়েটি তার বাম হাতটিকে এগিয়ে দিল কবুতরের দিকে। আর তখনই কবুতরের শরীর হতে এক ফোঁটা রক্ত এসে মেয়েটির বাম হাতে পড়ল। আর সাথে সাথেই মেয়েটির বাম হাত আগের থেকেও অনেক সুন্দর হয়ে গেল। এরপর মেয়েটি সেই কবুতরের শরীর হতে রক্ত নিয়ে নিজের শরীরে এবং মুখে মেখে নিল। আর যার ফলে মেয়েটির কুষ্ঠরোগ মুহূর্তের মধ্যেই ভালো হয়ে গেল। মেয়েটিকে দেখতে এমন লাগছিল যেন সেই মেয়েটির কোনোদিন কোনো অসুখই হয়নি। এরপর মেয়েটি আগের চেয়েও বহুগুণ সৌন্দর্যের অধিকারী হয়ে গেলেন। এরপর মেয়েটি সে গাছের নিচ থেকে তার বাবাকে খোঁজার উদ্দেশ্যে রওনা দিল। মেয়েটি যখন সেই জঙ্গল থেকে বের হতেই যাচ্ছিল, তখন পথের মধ্যেই তার বাবার সাথে দেখা হয়ে গেল।
কিন্তু সেই ইহুদি নিজের মেয়েকে দেখে আর চিনতে পারল না। সেই ইহুদি তখন নিজের মেয়েকেই অচেনা পথিক ভেবে জিজ্ঞাসা করতে লাগলো, হে বালিকা, তুমি কে? আর এই গহীন বনে তুমি একা কি করছো? আমি আমার অসুস্থ মেয়েকে এই জঙ্গলে একা রেখে কাজের উদ্দেশ্যে শহরে গিয়েছিলাম। আচ্ছা, তুমি কি আমার মেয়েকে এই জঙ্গলে দেখেছো কোথাও? কেননা যেখানে আমি তাকে রেখে গিয়েছিলাম সেখানে আমি তাকে আর দেখতে পাচ্ছি না। মেয়েটি তখন তার বাবার কাছ থেকে এমন কথা শুনে খুশিতে কান্না করে দিল আর বলল, বাবা, আপনি আমাকে চিনতে পারছেন না? আমি তো আপনার সেই কুষ্ঠরোগে আক্রান্ত অন্ধ মেয়ে, যাকে আপনি এই গহীন বনে একা ছেড়ে চলে গিয়েছিলেন কাজের উদ্দেশ্যে। তখন সেই ইহুদি নিজের মেয়ের মুখে এমন কথা শুনে ভীষণ খুশি হলো। ইহুদি লোকটি এত বেশি খুশি হয়েছিল যে খুশির কারণে ইহুদি লোকটি জ্ঞান হারিয়ে ফেলল। এরপর কিছু সময় পরে যখন সেই ইহুদির জ্ঞান ফিরে আসলো, তখন সেই মেয়েটি তার বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল। আর তারপর মেয়েটি ও তার বাবা তাদের বাড়িতে সেই গাছটির কাছে আসলো, যেখানে সেই সাদা কবুতর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ত মেখে গাছের ডালে বসে কান্না করছিল। সেই কবুতরটি এখনও সেই গাছের ডালে বসে কান্না করছে। এমন কাণ্ডে সেই ইহুদি সাদা কবুতরকে উদ্দেশ্য করে বলল, হে বরকতময় কবুতর, তোর এই কষ্টদায়ক কান্নার পেছনের কারণ কি আমাকে বল। আর তোর শরীর হতে ঝরে পড়া এই পবিত্র রক্ত মোবারকই বা কার, যার মধ্যে আল্লাহ তাআলা এত বরকত রেখেছেন? সেই কবুতরটি শুধু এতটুকুই শুনতে পেল, আর মুহূর্তের মধ্যেই মহান আল্লাহ তাআলা সেই কবুতরটির মধ্যে এক শক্তি দান করলেন, যার ফলে সেই কবুতরটি কথা বলতে শুরু করল। কবুতরটি তখন বলল, হে ইহুদি, আমরা কবুতরের একটি দল জঙ্গলের একটি গাছে বসেছিলাম, আর আমাদের মধ্যে একটি রুটিন ছিল যে আমরা সকালে খাবারের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে যেতাম আর খাবার অন্বেষণ করে আবার রাত্রিবেলাতে আমাদের নিজের বাসায় আবার ফেরত যেতাম। প্রতিদিনের ন্যায় গতকাল সন্ধ্যায় যখন আমাদের কবুতরের দল বাসায় ফিরে আসছিলাম, তখন আমরা একটি আওয়াজ শুনতে পেলাম যে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছে।
আর তার মাথা মোবারককে দেহ থেকে আলাদা করে জালিমেরা তাদের সাথে করে নিয়ে গিয়েছে। আর তার শরীর মোবারক কারবালার উত্তপ্ত ময়দানে পড়ে আছে। আর সেই সময় অদ্ভুত এক আওয়াজ ভেসে আসলো, হে কবুতরের দলরা, তোমরা তোমাদের নিজের বাসাতেই আরাম করতে যাচ্ছ? এমন আওয়াজ শুনে আমরা সব কবুতরের দল কারবালার ময়দানে নেমে আসলাম। আর যখন আমরা সেখানে পৌঁছালাম তখন আমরা দেখলাম হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারক হতে অনবরত রক্ত বের হচ্ছে। আর এমন হৃদয় বিদারক ঘটনা দেখে আমরা সব কবুতরের দলরা হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুঃখে কান্নায় ভেঙে পড়লাম। কিন্তু তাদের মধ্যে আমি আর নিজেকে স্থির রাখতে না পেরে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রবাহিত বয়ে চলা রক্তকে নিজের শরীরে মেখে নিলাম। এরপর সেখান থেকে উঠতে উঠতে এই গাছের ডালে এসে বসলাম। আর সেই সাদা কবুতরটি আরও বলল, এটি সেই পবিত্র রক্ত মোবারক যেটা আমার শরীর হতে ঝরে ঝরে পড়ছে। এরপর সেই ইহুদি কবুতরের কাছ থেকে এমন কথা শুনে বলতে লাগলো, যদি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য পথে না থাকতো আর তার নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য পথে না থাকতো, তাহলে তার এই অসুস্থ মেয়ে সুস্থ হতো না, তাহলে তার রক্ত মোবারকে কখনোই এত বরকত থাকতো না, আর না তো আমার এই অসুস্থ মেয়ে সুস্থ হতো না। তখন সেই ইহুদি নিজের মুখেই বলতে লাগলো, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, আর তার বংশধর হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সত্য এবং তার দ্বীনও সত্য। আর তাই সেই ইহুদি ব্যক্তি নিজের মেয়েকে সাথে নিয়ে নিজে নিজেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপর প্রতিবেশীরা যখন তাকে ইসলাম ধর্ম কবুল করার বিষয়ে জিজ্ঞাসা করত, তখনই সেই ব্যক্তি এই ঘটনাটি সুন্দরভাবে তাদের সামনে উপস্থাপন করত। দর্শক, এটি ছিল কারবালার প্রান্তরে ঘটে যাওয়া সেই সাদা কবুতরের ঘটনা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।